আপনাদের আশা করছি যদি আপনি যে বলছেন এটা হয়ে যাওয়ার পরে আপনাদের পুরো ক্রাউডটা
আমাদেরও সদিচ্ছা আছে
স্যার, স্যার, আমি আপনাকে বলে দিচ্ছি, আমরা হিউম্যান চেইন করে যাব।
সবাই প্রোটেস্টার, যেহেতু ডাক্তার সাহেবরা আছেন। না না বলছি না না, after coming out, after submitting deputation যখন আসবেন তখন আপনাদের
হিউম্যান বলে দিচ্ছি আপনাকে, আমরা এখানে একটা প্রেস রিলিজ, প্রেস মিট হবে,
হ্যাঁ ওটা আপনি করতে পারবেন, ওটা অসুবিধা নেই।
প্রেস রিলিজ বলবো, ঠিক আছে। ডিসপাস করার ব্যাপারটা গোটাটাই কমিউনিকেশন কি হচ্ছে তার উপর অনেকটা ডিপেন্ড করছে স্যার, এইটা আপনাদের বুঝতে হবে।
এটা বুঝতে হবে স্যার।
কেননা আমরা যে কজন যাচ্ছি,
আবারও বলছি, সৌজন্যমূলক সাক্ষাৎ হবে, কোনো অভদ্রতা নেই, কোনো বিশৃঙ্খলতা হবে না, এটা আপনাকে অ্যাসিওর করছি।
আমরা যে কজন যাচ্ছি, আমরা কিন্তু রিপ্রেজেন্টেটিভ হিসেবে যাচ্ছি।
স্যার, আমরা রিপ্রেজেন্টেটিভ স্যার,
আমরা গিয়ে কোনো একটা ডেপুটেশন দিয়ে চলে এলাম, এটাকে কিন্তু এই মাসকে বোঝাতেও আমাদের হবে যে একটা সদিচ্ছা, কিছু একটা সদুত্তর পেয়েছি।
যে আমরা স্যার কেন আমরা ডিসপাস করছি এটা যদি আমরা না বোঝাই স্যার, স্যাটিসফ্যাক্টরি না হয়।
এটা যদি না বোঝাতে পারি, এই সদিচ্ছা যদি না দেখানো যায়,
একটা জিনিস জাস্ট আপনারা যারা এখন আমাদের সঙ্গে কথা বলছেন, এটা পুরো গ্রুপের হয়ে কথা বলছেন না?
একদম
হ্যাঁ হ্যাঁ,
পুরো
স্যার, একদম
একদম একদম একদম
গ্রুপের হয়ে সবাই রিপ্রেজেন্টেটিভ আছে।
একদম একদম।
একদম।
আর যখন ভিতরে যাবেন তো স্ন্যাপ হবে, স্ন্যাপ
মানে ভিতরে যখন কথা বলবো তখন, হ্যাঁ, তখন স্যার একটা ভিডিও হবে স্যার।
না ভিডিও।
না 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 না, কথার ভিডিও হবে না,
ডেপুটেশন দেওয়া হচ্ছে আর ভিডিও দেওয়া হবে,
ডেপুটেশন দেওয়া হচ্ছে
সেইটুকু, মানে 3 থেকে 4 সেকেন্ড
স্যার, আমরা ডেপুটেশনটা দিচ্ছি, এইটা ভিডিও করতে হবে
ভিডিও ভিডিও
স্ট্যাম্প মারতে হবে, ভিডিও দিতে হবে।
ঠিক আছে স্যার।
স্যার, একটু জানাবেন স্যার।
আমরা কি তাহলে
গাড়িটা এখানে থাকবে তো, যে মাইক লাগানো গাড়িটা এখানে থাকবে, হিউম্যান চেন করে গেলে গাড়িটা নিয়ে যাবেন আবার?
গাড়ি ওই অবধি যাবে, ওই সামনে গাড়িটা তো পেছনে থাকছে স্যার।
স্যার, সামনে হিউম্যান চেন থাকবে স্যার।
আপনি তো জানেন
আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
তাহলে কি স্যার আমরা অ্যাড্রেস করবো?
স্যার, আমরা মাসকে কি অ্যাড্রেস করবো কি করবো না স্যার?
মানে কনফার্ম করলে
স্যার এসে আমাদের জানাবেন sir. Thank you, thank you sir, thank you.
Sir, আপনারা আপনার সদিচ্ছার কথা জানালেন ওনাদেরকে, একটু আমাদেরকে টাইম দিয়ে দিন, আমাদের কাজ করতে দিন প্লিজ। আমি এখন বাইট দিতে পারবো না।
আপনাদেরকে কিছু এগোতে যেতে দিন, 5 মিনিট যতটা এগোতে দেবেন, যেখানে আটকাবেন আপনারা মনে করবেন আপনাদের অবস্থান চলবে। ওখান থেকে 20 সদস্যের একটা টিম যাবে। দেখুন, মিটিংটাতে আমাদের যে যে জিনিসগুলো আছে ডেপুটেশন দেব এবং আরো যে যে জিনিসগুলো বলার আছে সেগুলো বলবো, এবং তারপরে যদি ওখান থেকে কোনো কন্ট্রাডিক্টরি কোনো প্রপোজাল পাই, কারণ আমরা এখানে যে মাস দেখতে পাচ্ছেন এই বিপুল জনতার প্রতিনিধি হয়ে আমরা ওখানে যাচ্ছি, বিপুল যে ডাক্তার মানুষ এখানে বসে আছেন তাদের প্রতিনিধি হয়ে ওখানে যাচ্ছি। তাই আমরা একা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। ওখান থেকে বেরিয়ে এসে আমরা মাসকে অ্যাড্রেস করব। মাস যদি স্যাটিসফাইড হয় তখন আমরা আস্তে করে শান্তিপূর্ণভাবে এই অবস্থান বিক্ষোভ তুলে আমরা আবার নিজেদের কলেজে গিয়ে, হসপিটালে গিয়ে
নিজেদের আন্দোলন চালাবো,
আন্দোলন চালিয়ে যাবো।
আমাদের নিজেদের যে অবস্থান বিক্ষোভ চলছিল কলেজের ধর্ণা মঞ্চে, সেটা আমরা চালিয়ে যাব। ওনারা 5 মিনিট দিয়েছেন।
5 মিনিট তোমরা কি সিপির পদত্যাগ নিয়ে তারপরেই ফিরবে?
না, এরকম কোনো হয়নি।
না, একটা জিনিস কিন্তু একটা জিনিস একটু পরিষ্কার করতে চাইবো, আপনাদের প্রাথমিক ডিমান্ড ছিল যে এই মিছিলটাকে আপনারা বেন্টিঙ্ক স্ট্রিট অব্দি এগোতে চাইছেন, সেইটা কি অ্যালাউ করা হচ্ছে এখন?
আপাতত বলেছে ওনারা দেখছেন যে যদি ব্যারিকেডটা তুলে দেওয়া যায়, তারপর যদি শান্তিপূর্ণ মিছিল হয়, যতটা সম্ভব ওনারা এগোতে দেবেন। সেটা সম্পূর্ণ দায়িত্ব আমাদের, আমাদেরকে দায়িত্ব নিয়ে ওটা মিছিলটাকে শান্তিপূর্ণভাবে এগিয়ে নিয়ে যেতে হবে।
কতটা যাবে সেটা কি কিছু হিউম্যান চেন কি হচ্ছে তো?
না, সেটা এখনো কিছু বলেনি। হ্যাঁ, আমাদের তৈরি করতে হবে।